না মাংস হাওয়া গায়ে থাকবো নাকি? আই হ্যাঁ, না ভাঙ্গো না, না ভাঙ্গো না, না ভাঙ্গো
না তোমার নাও লাগবো দিকে বাংছি
না ভাঙ্গো না। গ্যাসের বোতল আমিও দিয়েছি,
আসেনি,
গ্যাসের বোতল আমিও দিয়েছি।
গ্যাস আসেনি।
আছে না তা
মাছ তো মারতেছো ঠিক আছে ভাই, মাছ খাউন কিভাবে?
কি করে বালিশ
হ্যাঁ,
চাইতাম না, বন্যা নিতে আছে আমার। এই তো তোমরা কাম করার কাম করে।
ছাব্বিশটি নদ নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তার মধ্যে হচ্ছে ভোলাগঞ্জ নদী, জাফলং নদী, চেলা নদী, খাসিয়ামারা নদী, চিলাই নদী, জাদুকাটা নদী, সুরমা নদী। সর্বমোট ছাব্বিশটি নদ নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দর্শক, নিউ সুরমা মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো এলাকাটা আমি দেখানোর চেষ্টা করব। বন্যার পানি প্লাবিত হওয়ার কারণে পুকুরের মাছ পানিতে ভেসে গেছে, সেই সাথে মানুষের বসত ঘরেও পানি প্রবেশ করেছে ইতিমধ্যে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যে রাস্তাটি রয়েছে, রাস্তার উপর দিয়ে আমরা কিন্তু নৌকা নিয়ে যাচ্ছি। সে দৃশ্যটাই আমি আজ আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাচ্ছি। আমাদের দোয়ারা বাজার থেকে বুগলা বাজার যাওয়ার যে মেইন সড়কটি রয়েছে, সেই সড়কের উপরে মাছ ধরার দৃশ্যটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দোয়ারা বাজার থেকে বুগলা বাজার এই সড়কটি বর্তমান যাতায়াত যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। মানুষ বর্তমানে পানিবন্দী অবস্থায় জীবনযাপন করতেছে, সেই সাথে খাদ্য ও খাবার পানির ইতিমধ্যে সংকট দেখা দিয়েছে। বন্যার পানি প্লাবিত হওয়ার কারণে আমাদের এই অঞ্চলে ঘরবাড়িতে পানি প্রবেশ করতেছে এবং যে সকল মৎস্য খামারি রয়েছে তাদের খামারের ভিতর ইতিমধ্যেই পানি প্রবেশ করতেছে। আমাদের এই অঞ্চলে প্রায় ছাব্বিশটি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
আসেনি তারা বাড়ি ঘর আসেনি কেন? তারা ঘর।